আমি কাজী ফজলুল করিম কালকে যদি একটা বিয়ে করতে চাই তাহলে আমার বউ বলবে তোমার চেয়ে খারাপ কেউ নেই আর চারটে বিয়ে যদি করি তাইলে তো মহিলারা আমার দেখতেই পারবে সেখানে হুজুর ইসলাম বিয়ে করেছেন তেরোটা এগারোটা নিয়মতান্ত্রিক বিবাহ আর দুইটাকে হুজুর ইসলাম আজাদ করে মুক্ত করে বিবাহের মর্যাদা দিয়েছেন তেরো জন স্ত্রী ছিলেন মজার ব্যাপার হলো হুজুর সাল্লাহ ইসলাম প্রথম বিবাহ করেছেন বয়সের দিক থেকে অসামান্য সম্পূর্ণ হুজুর সাহসামের বয়স যখন পঁচিশ খাদিজার যে রানার বয়স তখন চল্লিশ আর হুজুর সাহসামের বয়স যখন তিপ্পান্ন তখন হুজুর সাহসাম বিয়ে করেছেন আয়েশা সিদ্দিকা বয়স নয় এখন নাস্তিকদের কাছে এটা একটা বড় মক্ষম সুযোগ যে তোমাদের মোহাম্মদ তো বালিকাকে বিয়ে করে তোমাদের মোহাম্মদ তো বহু বিবাহ করে তোমাদের মোহাম্মদ ক্যারেক্টারের দিকে দুর্বল ও যুবক শুনে রাখো ও নাস্তিকেরা শুনে রাখো মনক মন খুলে শুনে রাখো হুজুর সাল্লাই ইসলাম বিবাহ করেছেন এটা বৈশায়িক প্রয়োজনে বিবাহ করেন নাই এটা বায়োলজিক্যাল কারণে বিবাহ করেন নাই হুজুর হুজুরাম বিবাহ করেছেন জীবন পৃথিবীতে অতিবাহিত করেছেন ইসলামের জন্য তৌহিদের জন্য মানবতার জন্য বিশ্বাসের জন্য পৃথিবীতে শান্তি আর রহমত প্রতিষ্ঠার জন্য হুজুর সাল্লাই এর বয়স যখন পঁচিশ খাদিজার আনা বয়স তখন চল্লিশ আর খাদিজা রাজের আনা বয়স যদি হইতো আর হুজুর ইসলাম যদি গাড়ে হেরাতে গিয়ে রাত্রে ছয় মাস থাকতেন দিনের বেলা বাড়িতে বাড়ি ইসলামের দাবার দেন রাত্রে বেলা তুমি বাসায় থাকেন না গাড়ে হেরাতে থাকেন সারা রাত নামাজ পড়েন তাহলে পঁচিশ বছরে একজন স্ত্রী বলতো মোহাম্মদ আপনি কি শুরু করছেন আপনি তো আমার হক আদায় করেন না আমার বয়স পঁচিশ আপনি তো সারা রাত খালি নামাজ পড়েন আর সারা রাত ধরে আপনি গাড়ে হেরাই থাকেন এইরকম আপনি তো আমার হক আদায় করলেন না সেই হুজুর হুজরুলসলা ইসলাম পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরে একজন বিরোপাতে বিয়ে করেছেন কারণ যাতে হুজুরস্লামের ইসলাম প্রচারের মহিলাটা সহায়ক হতে পারে ইসলাম প্রচারে হুজুর সাহেব ইসলামের স্ত্রীর সান্ত্বনাটা সহায়ক হতে পারে এই জন্য খাদিজা রাজি আনহা বলছেন আমি তো তো অসহায়ের সহায় তো সহায় সমস্ত কাজে হজরত খাদিজা রাজি আনহা হুজুর সাহেব সহযোগ্য করেছেন আমাদের স্ত্রীদের আমাদের মা বোনদের এমন হওয়া উচিত দুই নম্বর কথা আয়েশা সিদ্দিকাকে কেন বিয়ে করে না অল্প বয়সে এটা মহিলাদের বোঝা দরকার দেখেন হুজুর সাহেব ইসলামের সমস্ত স্ত্রী ছিল বয়স্ক বিধবা কিন্তু হুজুর সাহেব পারিবারিক জীবনে তো নামাজের পরে রাত্রে ঘুমায় থাকেন তখন হজরত জিব্রাইল ওহি আসে হুজুর সাহেব রাত্রে তাহাজ্জুদ করেন কেমনে তাহাজ্জুদ করেন কিভাবে বাথরুমে যান কিভাবে ঘুমান এগুলো তো কোনো পুরুষ সাহাবীর পক্ষে জানা সম্ভব না সম্ভব হুজুর সাহেব ইন্টারনাল লাইফ পারিবারিক ইন্টারনাল লাইফ রাত্রিকালীন জীবন স্বামী স্ত্রীর একবারে অন্তরঙ্গ জীবন এটা তো কোনো আবু হুরাইরার পক্ষে জানা সম্ভব না এটা তো ইবনে মাসুদের পক্ষে জানা সম্ভব না এটা তো আব্দুল্লাহ

আল্লাহ ইশারা আয়সা সিদ্দিকার সঙ্গে আমাদের পর্যন্ত পৌঁছে যায় হুজুর সাল্লাহলাম আইসা সিদ্দিকা বিয়ে করেছেন এটা খারাপ কিছু করেননি এটা দরকার ছিল আয়েশা সিদ্দিকার যে সঙ্গে যদি হুজুর সাল্লাহ বিবাহ না হতো তাহলে আমরা হুজুরুল্লাহলামের প্রাইভেট জীবন জানতে পারতাম না